আজকে ভীষণ ইন্টারেস্টিং একটা গল্প বলবো তোমাদের। আমাদের এই ইউনিভার্স কিভাবে প্রসারিত হচ্ছে, এই জগৎ কিভাবে প্রসারিত হচ্ছে। লাইটের থেকে বেশি স্পিডে তো কোনো কিছুই চলতে পারে না, লাইটের স্পিড হচ্ছে ম্যাক্সিমাম, কিন্তু তার থেকেও বেশি স্পিডে ইউনিভার্স প্রসারিত হচ্ছে, এই জগৎ প্রসারিত হচ্ছে। তাহলে লাইটের, আমি একবার বললাম যে লাইটের স্পিড ম্যাক্সিমাম, যেটা আইনস্টাইনের স্পেশাল থিওরি অফ রিলেটিভিটিতে অ্যালবার্ট আইনস্টাইন গ্রেট সায়েন্টিস্ট বলে গেছিলেন। তাহলে লাইটের থেকে বেশি স্পিডে ইউনিভার্স কিভাবে প্রসারিত হতে পারে, মাথায় প্রশ্ন আসছে। এই প্রশ্নের উত্তর পাবে আরেকটু পরে, ঠিক আছে? খুব ভীষণ ইন্টারেস্টিং গল্প, কিভাবে বৈজ্ঞানিকরা বুঝলো যে বিগ ব্যাং থেকে ইউনিভার্স সৃষ্টি হয়েছে, কিভাবে বৈজ্ঞানিকরা বুঝলো যে ইউনিভার্স আস্তে আস্তে প্রসারিত হচ্ছে, কিভাবে বৈজ্ঞানিকরা বুঝলো যে স্পিডে লাইটের থেকেও বেশি স্পিডে ইউনিভার্স প্রসারিত হচ্ছে, লাইটের থেকে বেশি স্পিডে প্রসারণ কিভাবে সম্ভব, এই সমস্তগুলো আজকে আলোচনা করব। ভীষণ ইন্টারেস্টিং, ঠিক আছে? দেখো, উনিশশো পনেরো সালে অ্যালবার্ট আইনস্টাইন, অ্যালবার্ট আইনস্টাইন নাম শুনেছো তো? গ্রেট সায়েন্টিস্ট অ্যালবার্ট আইনস্টাইন, বিশাল একজন ইন্টেলিজেন্ট মানুষ, ঠিক আছে? অ্যালবার্ট আইনস্টাইন উনিশশো পনেরো সালে, নাইনটিন ফিফটিন, এই উনিশশো পনেরো সালে একটা গ্রেট থিওরি দিয়েছিলেন, দারুণ একটা জিনিস আবিষ্কার করেছিলেন, ঠিক আছে? সেটা হচ্ছে এই গ্র্যাভিটি সম্পর্কে নতুন কথা বলেছিলেন। তার আগে স্যার আইজ্যাক নিউটন গ্র্যাভিটি সম্পর্কে কথা বলে গেছিলেন, মধ্যাকর্ষণ সূত্র, law of gravitation দিয়ে গেছেন। অ্যাকর্ডিং টু আইন্স নিউটন, নিউটন কি বলেছিলেন যে ইউনিভার্সের যে কোনো দুটো অবজেক্ট পরস্পরকে আকর্ষণ করে, তাই না? নিউটন তো তাই বলেছিলেন। কোনো এই অবজেক্টটাকে যদি হাত থেকে ফেলে দিই তাহলে কি পৃথিবী টানছে? তাহলে এই যে আকর্ষণ বল, যে কোনো দুটো মাস পরস্পরকে আকর্ষণ করে, এই আকর্ষণকে বলে হয় গ্র্যাভিটেশনাল ফোর্স বা মধ্যাকর্ষণ শক্তি। এই একটা মাস আর এই একটা মাস, এর মাস যদি এম ওয়ান হয়, এর মাস যদি এম টু হয়, তাহলে এই দুজন যে পরস্পর যে ফোর্সে পরস্পরকে আকর্ষণ করবে তার একটা ইকুয়েশন দিয়েছিল, F equal to G M one M two by R square. R মানে হচ্ছে এই মাঝখানের দুজনের ডিস্টেন্স। এটা হচ্ছে স্যার আইজ্যাক নিউটন বলেছিলেন, নিউটন, ঠিক আছে? প্রত্যেকটা অবজেক্ট পরস্পরকে আকর্ষণ করে। এই ছেড়ে দিচ্ছি, পৃথিবী টানলো, পৃথিবী যদি না টানতো তাহলে কি পড়তো? তাহলে তুমি বলবে যে আমি এক্ষুনি বললাম যে প্রত্যেকটা অবজেক্ট পরস্পরকে অ্যাট্রাক্ট করে, তাহলে এই দুটো যদি মাটির উপর ফেলে রাখি এরা তো পরস্পরের কাছে আসে না, মনে প্রশ্ন আসতে পারে, তাই তো? এরা পরস্পরকে আকর্ষণ করছে কিন্তু কাছে তাড়াতাড়ি চলে আসে না, কাছে আসে না কেন? কারণ ঘর্ষণ বা ফ্রিকশন ওকে বাধা দিচ্ছে ওটা করতে।
ধরো আমি রোহিতকে ধরে টানছি, এবার দেবো ওইদিকে টানছে, তাহলে কি রোহিত তো এক জায়গায় ফিক্সড হয়ে থাকবে? একে আমি ধরো টেন নিউটন ফোর্সে টানছি, এবার দেবো ওকে টেন নিউটন ফোর্সে টানছে, তাহলে কি রোহিত সরবে? সরবে না। সিমিলারলি এরা কিন্তু প্রত্যেকটা অবজেক্ট, এই আলমারিটা কিন্তু এই বোর্ডটাকে টানছে, ঠিক আছে, আমার বডি এই বোর্ডটাকে টানছে, সব কিছু সব কিছুকে টানছে মাসের কারণে, কিন্তু কাছে চলে আসে না কেন? কারণ ফ্রিকশনাল ফোর্স বা অন্যান্য বিভিন্ন ফোর্স তাকে বাধা দেয়। এটা স্যার আইজ্যাক নিউটন বলে গেছিলেন, ঠিক আছে, ষোলোশো সাতষট্টি বা এইটটি সেভেন কিছু একটা হবে ওই সময়টায়, এবং এই ইকুয়েশনটা দিয়েছিলেন। এই ইকুয়েশন দিয়ে অনেক কিছু সলভ করা যায়, সূর্যের চারিদিকে যে পৃথিবী ঘুরছে তার স্পিড, ঠিক আছে, অনেক কিছু সলভ করা যায়, ওটা নিয়ে এখন বলছি না, হয়ে গেল। কিন্তু প্রশ্ন হলো দুটো অবজেক্টের মাঝে কিছু নেই, যেমন ধরো সূর্য এবং পৃথিবী দুটো তো মাস, তো পরস্পরকে তো আকর্ষণ করছে, তো তাহলে আকর্ষণ করছে কি করে? ওদের মাঝখানে তো কিছু নেই। আমি যখন ফুটবলে শট করি তখন আমি ডাইরেক্ট ফুটবলে ফোর্স অ্যাপ্লাই করছি, কিন্তু যখন সূর্য পৃথিবীকে যে আকর্ষণ করছে বা পৃথিবী চাঁদকে আকর্ষণ করছে, আকর্ষণটা কিভাবে হচ্ছে? মাঝখানে তো কিছুই নেই। বা আমি দড়ি দিয়ে দড়ি দিয়ে বেঁধে ধরো কোনো কিছুকে টানছি, মানে আমার যে ফোর্সটা দড়ির মধ্যে দিয়ে অবজেক্টটা দিয়ে যাচ্ছে, তাহলে এখানে সূর্য চাঁদকে আকর্ষণ, পৃথিবীকে আকর্ষণ, আকর্ষণ বলটা কে ক্যারি করে নিয়ে আসছে? এটা একটা বড় কোশ্চেন ছিল, বুঝেছো? দুশো বছর ধরে এই কোশ্চেনের কেউ সলভ করতে পারেনি। স্যার অ্যালবার্ট আইনস্টাইন এসে সলভ করেছে। তিনি বললেন যে এই যে আমি দেখতে পাচ্ছি ফাঁকা স্থান, এটা তো ফাঁকা স্থান, তো অ্যাকচুয়ালি এটা ফাঁকা না। অ্যাকচুয়ালি তুমি কল্পনা করতে পারো যেটাকে আমার ফাঁকা স্থান মনে হচ্ছে সেটা ফাঁকা নয়, সেটা কি টান টান করা একটা রাবারের শিটের মতন, এরকম টান টান করা একটা রাবারের শিটের মতন, মশারি যেমন টান টান করে যদি মশারি টানাও সেরকম, তুমি দেখতে পাচ্ছ না, কিন্তু এরকম একটা নন ফিজিক্যাল জিনিস আছে। যেই ওখানে টান টান অবস্থা থাকছে, যেই ওর মধ্যে কোনো অবজেক্ট রাখছো তুমি, যেমন মশারি টানিয়েছো উপরে, যদি কিছু রাখো এটা ডেবে যাবে, তো ডেবে গিয়ে কী হয়ে যাবে, এটা এরম হয়ে যাবে, ঠিক আছে? তার মানে কি এই স্পেসটা, চারিদিকে যে ফাঁকা স্থানের, ফাঁকা স্থানটা অ্যাকচুয়ালি ফাঁকা নয়, অ্যাকচুয়ালি ফাঁকা না, এটা হচ্ছে টান টান করা রাবারের শিটের মতন কিছু একটা, তুমি দেখতে পাচ্ছ না, বুঝতে পারছো না, ম্যাথামেটিক্যালি আছে এটা, ঠিক আছে? এবার যখনই কোনো অবজেক্ট সেখানে থাকে তখন এই ওই স্পেসটা কি হয়ে যায়, বিকৃতি হয়ে যায়। মশারিটা ধরো বিকৃতি হয়ে গেল। এবার এখানে যদি অন্য কোনো একটা অবজেক্ট রাখো, কী হবে, সেই অবজেক্টটা ওর দিকে চলে আসবে না? এটাকেই গ্র্যাভিটি বলে।
কিন্তু এখানে মনে হতে পারে এখানে অবজেক্টের গ্র্যাভিটির জন্যই তো এটা বেন্ড হয়ে গেছে, গ্র্যাভিটির জন্যই তো মশারিটা বেঁকে গেছে, তাহলে আমি গ্র্যাভিটি দিয়ে গ্র্যাভিটিকে কীভাবে এক্সপ্লেন করছি? অ্যাকচুয়ালি এটা বোঝানোর জন্য বোঝানোর জন্য এই গ্র্যাভিটির এটা হেল্প না, মশারি যেটা হেল্প না, টান টান করা রাবারের শিটের হেল্পটা নিয়েছে, কিন্তু অ্যাকচুয়ালি এই যে স্পেসটাকে বাঁকিয়ে দেয় অবজেক্টের মাস, এবং এখানে দেখাচ্ছ নিচের দিকে বেঁকে যাচ্ছে, স্পেস অ্যাকচুয়ালি সব দিক থেকে বেঁকে যায়, এবং স্পেস যেমন যেমন বেঁকে যায় সে অনুযায়ী কোনো অবজেক্ট, তার আশেপাশে থাকা কোনো অবজেক্ট চলতে থাকে। এটাই জেনারেল থিওরি অফ রিলেটিভিটিতে উনিশশো পনেরো সালে sir Isaac sir Albert Einstein Albert Einstein বলেছিলেন। বুঝেছ? তার মানে বুঝেছো কি গ্র্যাভিটি কী কারণে হয়? পুরো অন্যরকম কনসেপ্ট কিন্তু। এবং নিউটনের ল অফ মানে কিছু মানে নিউটনের যে মধ্যাকর্ষণ সূত্রের যে ইকুয়েশনটা দিয়ে যে প্রবলেমগুলো সলভ করা যাচ্ছিল, আইনস্টাইনের এই ইকুয়েশনটা দিয়ে সমস্ত প্রবলেম সলভ করা যাচ্ছিল। এটা হচ্ছে জেনারেল থিওরি অফ রিলেটিভিটির ইকুয়েশন। এটা তুমি বুঝতে পারবে না, জাস্ট মনে রাখো এটা একটা, যেরকম কিছুক্ষণ আগে নিউটনের ইকুয়েশনটা বললাম, সেরকমই general theory of relativity Albert Einstein দিয়েছিলেন। ঠিক আছে, ক্লিয়ার? এতটুকু ক্লিয়ার তো? তাহলে গ্র্যাভিটির নতুন রকম নতুনভাবে গ্র্যাভিটিটাকে তিনি নিউটনের law of gravitation যে প্রবলেমগুলো সলভ করতে পারছিল না, সেগুলো অ্যালবার্ট আইনস্টাইনের general theory of relativity, এই যে ফিল্ড ইকুয়েশন বলে এটাকে, এটা সলভ করতে পারছিল। ঠিক আছে, এতটুকু ক্লিয়ার? ঠিক আছে। এবং নিউটন বলছে দুটো অবজেক্ট পরস্পরকে অ্যাট্রাক্ট করে, অ্যালবার্ট আইনস্টাইন বলছে অ্যাট্রাকশন নেই, অ্যাট্রাকশন করে না। একটা অবজেক্টকে যখনই রাখলাম তার চারপাশে স্পেসটা বেঁকে যায়, বিকৃতি হয়ে যায়। ওই বিকৃতি হওয়ার জন্য আশেপাশে থাকা কোনো অবজেক্ট ওর দিকে চলতে থাকে, যাকে গ্র্যাভিটি বলে। এই যে সুর পৃথিবীটা এখানে থাকার জন্য এই স্পেসটা কিন্তু বেঁকে তেড়ে আছে, তাই জন্য যখনই আমি এটাকে ছাড়লাম ওই বাঁকা পথ ধরে ওটা পৃথিবীর দিকে চলতে শুরু করলো। ঠিক আছে, এইবার ইন্টারেস্টিং জিনিস যেটা, এটা তো অ্যালবার্ট আইনস্টাইন ইয়ে করলো। অ্যালবার্ট আইনস্টাইনের ইকুয়েশন উনি উনিশশো পনেরো সালে দিলেন। উনিশশো সতেরো সালে এবার দেখা গেল অ্যালবার্ট আইনস্টাইন যখন অ্যালবার্ট আইনস্টাইন যখন ওনার ফিল্ড ইকুয়েশন পুরো ইউনিভার্সের উপর প্রয়োগ করলেন, তখন অ্যালবার্ট আইনস্টাইন সমস্যায় পড়ে গেলেন। কি সমস্যা? সমস্যা হচ্ছে, তার আগে তুমি বুঝে নাও আমাদের অবস্থানটা কোথায়। আমরা রয়েছি কোথায়? পৃথিবীতে, তাই তো? পৃথিবীটা ঘুরছে কার চারপাশে? সূর্যের চারপাশে, সৌরজগৎ। এইরকম সৌরজগতের মতন এইরকম সৌরজগতের মতন অনেকগুলো জগৎ নিয়ে একটা গ্যালাক্সি তৈরি হয়। অনেকগুলো সৌরজগৎ এরকম নিয়ে একটা গ্যালাক্সি তৈরি হয়। আমাদের গ্যালাক্সির নাম হচ্ছে, আমরা যে গ্যালাক্সির মধ্যে থাকি তার নাম হচ্ছে মিল্কি ওয়ে গ্যালাক্সি।
এইরকম গ্যালাক্সি সারা ইউনিভার্সে কোটি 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 রয়েছে, মোটামুটি হান্ড্রেড থেকে ফোর হান্ড্রেড বিলিয়ন এত কোটি রয়েছে এই গ্যালাক্সি টোটাল ইউনিভার্সে, বুঝেছো? ইউনিভার্সে প্রচুর কোটি কোটি গ্যালাক্সি আছে, তার মধ্যে একটা গ্যালাক্সি হচ্ছে মিল্কি ওয়ে গ্যালাক্সি, যার মধ্যে আমরা রয়েছি। এই মিল্কি ওয়ে গ্যালাক্সির মধ্যে অনেক সূর্য টাইপের কিছু আছে, সূর্যের মতন স্টার আছে, অনেক কোটি কোটি আছে। সেরকম আমাদের একটা সূর্য, সূর্যের চারপাশে পৃথিবী, পৃথিবীর মধ্যে আমরা। তার মানে আমার অবস্থানটা বুঝেছো? সারা টোটাল ইউনিভার্সের রেসপেক্ট আমি কতটুকু, একটা পয়েন্টের থেকে ছোটো কিছু না, তাই তো? এইবার কিন্তু অ্যালবার্ট আইনস্টাইন যখন জেনারেল থিওরি অফ রিলেটিভিটি আবিষ্কার করেছিলেন, সেই সময় সায়েন্টিস্টরা জানতো না যে এই গ্যালাক্সিগুলো আছে। তারা শুধুমাত্র জানতো যে মিল্কি ওয়ে গ্যালাক্সিটাই পুরো ইউনিভার্স, আর কোনো ধারণা ছিল না সেই সময় উনিশশো পনেরো সালে, ঠিক আছে? এইবার অ্যালবার্ট আইনস্টাইন যখন তার ইকুয়েশনটা, এটাকে বলে ফিল্ড ইকুয়েশন, টোটাল ইউনিভার্সের উপর প্রয়োগ করলো, তখন তা খুব অবাক হলেন তিনি। তার ইকুয়েশন বলছে যে ইউনিভার্স হচ্ছে ক্রমশ হয় প্রসারিত হবে নতুবা ইউনিভার্স সংকুচিত হবে। ইউনিভার্স স্ট্যাটিক হতেই পারে না, মানে প্রসারণও হচ্ছে না, সংকোচনশীল হচ্ছে না, এমন হতে পারে না। কিন্তু সেই সময়ে সায়েন্টিস্টরা মনে করতেন ইউনিভার্স হচ্ছে স্ট্যাটিক, মানে টোটাল জগৎ বিশ্বব্রহ্মাণ্ড, এটা বিশ্বব্রহ্মাণ্ড প্রসারিত হচ্ছে না, প্রসারিত হচ্ছে না, আবার সংকুচিত হচ্ছে না, সেই সময় সায়েন্টিস্টরা মনে করতেন। কিন্তু তার ফিল্ড ইকুয়েশন বলছে হয় ইউনিভার্স প্রসারিত হবে নতুবা ইউনিভার্স সংকুচিত হবে। তোমাদের মাথায় একটা প্রশ্ন আসতে পারে, তোমরা তো এখনো অঙ্কটা কতটা ভালো ইয়ে করোনি সেখানে, যে ফিল্ড ইকুয়েশন আবার কথা বলে কি করে, তাই না? আমি বলছি না যে ইউনিভার্স, সায়েন্টিস্টরা মনে করতো ইউনিভার্স হচ্ছে বাড়ছেও না কমছেও না, কিন্তু তার ইকুয়েশন বলছে ইউনিভার্স হয় বাড়ছে নতুবা কমছে। তোমাদের মাথায় প্রশ্ন আসছে কি কারণ ইকুয়েশন আবার কীভাবে কথা বলে? এটা বলছি শোনো, আমি এক্সাম্পল নিচ্ছি তুষারের আর তুষার আর রোহিতের উদাহরণ নিচ্ছি, ঠিক আছে? তুষার ধরো একটা একটা ধরে নাও, তুষার কোনো একটা খেলায় যা রান করে, কে ভালো খেলে কে দুজনের মধ্যে? ক্রিকেট, ক্রিকেট ভালো খেলে কে দুজনের মধ্যে? তুষার ভালো খেলে। আচ্ছা ধরে নিলাম তুষার যখন যে কোনো একদিনে তুষার যখন যা রান করে তার তার অর্ধেক রান করে হচ্ছে রোহিত। তা তুষার যদি দশ রান করে কোনো একটা খেলায়, রোহিত করে পাঁচ রান। তুষার যদি কুড়ি রান করে, রোহিত করে দশ রান, ঠিক আছে? তুষার যদি টি রান করে, তুষারের রানকে টি ধরছি আমি, ঠিক আছে, তুষারের রানকে টি ধরছি আমি, আর রোহিতের রানকে আমি আর ধরছি, ঠিক আছে ঠিক না? এইবার তাহলে রোহিতের রান এবং তুষারের রানের মধ্যে ইকুয়েশন কি হবে? T equal to two R. এটা হচ্ছে রোহিতের রান এবং তুষারের রানের মধ্যে সম্পর্ক। রোহিত যদি পঞ্চাশ করে, তাহলে দেখো রোহিত যদি পঞ্চাশ করে five into two fifty into two কত হলো? তুষার হয়ে গেল হান্ড্রেড। রোহিত যদি থ্রি হান্ড্রেড রান করে, তুষার কত করবে? টু ইন্টু থ্রি হান্ড্রেড, তাই তো? তুষার কত করলো? Six hundred. তার মানে এই যে ইকুয়েশনটা, এই ইকুয়েশন থেকে কি বোঝা যাচ্ছে? এই ইকুয়েশন একটা কথা বলছে, কি কথা বলছে? কথা বলছে এটাই যে তুষারের রান সবসময় রোহিতের রানের ডাবল হয়, তাই তো? তার মানে ইকুয়েশন কথা বলে তো, হ্যাঁ, এই ইকুয়েশনটা কথা বলছে, কি কথা বলছে? যে তুষারের রান রোহিতের রানের থেকে সবসময় ডাবল হয়। তাহলে ইকুয়েশন কথা বলতে পারে, ক্লিয়ার? সিমিলারলি এই ইকুয়েশন কিভাবে কথা বলছে সেটা বোঝার মতন এখনো তোমার মানে সেই বয়সটা হয়নি এখনো। জাস্ট ধরে নাও যেমনভাবে এটা ধরলে যে এই ইকুয়েশনটা বলছে যে ইউনিভার্স হচ্ছে হয় প্রসারিত হবে নতুবা সংকুচিত হবে। কিন্তু আইনস্টাইন সে সময় বিশ্বাস করতো যে ইউনিভার্স প্রসারিত হতে পারে না, সংকুচিত হতে পারে না, ঠিক আছে? এবার আইনস্টাইন ভাবলো যে প্রসারিত তো কোনো ইউনিভার্স প্রসারণ হবেই না, ওই নিয়ে কোনো ভাবছেই না, কিন্তু সংকোচনশীল তো হওয়ার কথা, কারণ ইউনিভার্স তো গ্র্যাভিটির কারণে সমস্ত মাস তো পরস্পরকে কি কাছে চলে আসতে চাইবে তো, ইউনিভার্সের সমস্ত মাস তো পরস্পরকে আকর্ষণ করে, তাহলে সবাই সবাইকে আকর্ষণ করে কি হবে? ফলে এটা ইউনিভার্স কি সংকুচিত হয়ে যাওয়ার কথা, তাই তো? সংকুচিত হওয়ার কথা তো। তার মানে অ্যালবার্ট আইনস্টাইন ইকুয়েশন ঠিকই বলছে সংকুচিত হওয়ার কথা, সংকুচিত হচ্ছে, কিন্তু ইউনিভার্স তো সংকোচন না, ইউনিভার্স তো স্ট্যাটিক, অ্যালবার্ট আইনস্টাইনের বিশ্বাস বলছে। তাহলে ইউনিভার্সকে স্ট্যাটিক রাখা থাক রয়েছে মানে এটাই বোঝা যাচ্ছে যে এই গ্র্যাভিটির উল্টো দিকে নিশ্চয়ই কোনো একটা কি ফোর্স অ্যাপ্লাইড হচ্ছে, তাই জন্যই ইউনিভার্স স্ট্যাটিক। বুঝতে পেরেছো? এই জায়গাটা আবার বলি, ইউনিভার্স স্ট্যাটিক এটা সবাই বিশ্বাস করত, তার ইকুয়েশন বলছে ইউনিভার্স সংকুচিত হচ্ছে। তখন আইনস্টাইন বলছে আমার ইকুয়েশনে একটা মিস্টেক আছে, একটা মিস্টেক আছে। কি মিস্টেক? ইউনিভার্স তো স্ট্যাটিক, কিন্তু ওটা তো সংকুচিত হওয়ার কথা মাসের জন্য, তো সংকুচিত হচ্ছে না মানে কি? নিশ্চয়ই বাইরের দিকে একটা ফোর্স অ্যাপ্লাইড হচ্ছে। যেমন রোহিতকে ধরে আমি যদি টানি, দেখছি রোহিত আসছে না আমার দিকে, তাহলে কি বুঝবো? কি বুঝবো? নিশ্চয়ই রোহিতকে উল্টো দিকে কেউ টানছে, তাই তো? সিমিলারলি গ্র্যাভিটি সংকুচিত করতে চাইছে ইউনিভার্সকে, কিন্তু ইউনিভার্স সংকুচিত হচ্ছে না, থেকে কি বুঝবো? নিশ্চয়ই উল্টো দিকে কেউ একজন ফোর্স অ্যাপ্লাই করছে, অ্যান্টি গ্র্যাভিটি ফোর্স। আইনস্টাইন বললো আমার ইকুয়েশনে একটা মিস্টেক আছে, কি কাজ করা যাবে? তাই জন্য এখানে একটা অ্যান্টি গ্র্যাভিটি ফ্যাক্টরকে যোগ করতে হবে। এই অ্যান্টি গ্র্যাভিটি ফ্যাক্টরটা যোগ করলেন আইনস্টাইন, ঠিক আছে? এটা হচ্ছে ইউনিভার্সকে কি করলো? স্ট্যাটিক করে দিল।
ফ্যাক্টর যোগ করে কীভাবে স্ট্যাটিক হলো এটা বোঝার উপায় ধরো ধরো এই যে তুষারের রান আর রোহিতের রানের একটা ইকুয়েশন করেছে, এখান থেকে বোঝা যাচ্ছে যে রোহিত যা রান করে তার সাথে দুই গুণ করলে তার ডাবল করে হচ্ছে তুষার। কিন্তু দেখা গেল যে সেটা কিন্তু নয়, রোহিত যদি দশ করে তুষার করে একুশ, মানে ডাবলের থেকে এক বেশি। রোহিত যদি কুড়ি রান করে তুষার দেখা যাচ্ছে একচল্লিশ রান করছে, ডাবলের থেকে এক বেশি। তার মানে এই ইকুয়েশনটার প্রবলেম হচ্ছে। তাহলে ইকুয়েশনটা কী করব, আমি যদি এইখানটায় এই ইকুয়েশনটা চেঞ্জ করে এখানটা প্লাস ওয়ান করে দিই, দেখো এবার দেখো মিলে যাচ্ছে। রোহিত যখন দশ করছে তাহলে টে দশ ইন্টু টু কত, টোয়েন্টি প্লাস ওয়ান কত, তুষারের রান টোয়েন্টি ওয়ান, ঠিক আছে। রোহিত যদি ফর্টি করে তাহলে তুষার কত হবে, forty into two eighty, eighty plus one eighty one. তাহলে আমি যখন দেখলাম যে অ্যাকচুয়ালি ভুল করেছিলাম এতদিন ধরে, এতদিন ধরে এই ওয়ান ছাড়া ইকুয়েশনটা ভুল ছিল, অ্যাকচুয়ালি তুষার যা রান করে রোহিতের রানের ডাবলের থেকে এক বেশি, চেঞ্জ করলাম তো, চেঞ্জ করে ঠিক করে নিলাম। সিমিলারলি অ্যালবার্ট আইনস্টাইন কী বললো, প্রথমে ভেবেছিল এই ইকুয়েশনটা করেছিল, এই ইকুয়েশন বোঝাচ্ছে ইউনিভার্স হচ্ছে ক্রমশ সংকুচিত হচ্ছে, কিন্তু ইউনিভার্স সংকুচিত হচ্ছে না, তাহলে ইকুয়েশনের মিস্টেক আছে। সেই মিস্টেকটা সলভ করলো কি দিয়ে, এইটাকে, এটাকে বলা হয় আইনস্টাইন cosmological constant, বুঝেছো, অ্যান্টিগ্র্যাভিটি ফ্যাক্টর। বুঝতে পারলে? কঠিন লাগছে? কঠিন, ইন্টারেস্টিং লাগছে? যতটুকু পারো ততটুকু বুঝো, ঠিক আছে। এটা হচ্ছে অ্যালবার্ট আইনস্টাইন এইভাবে cosmological constant দিয়ে এটাকে উনি <clears throat> প্রকাশ করলেন। হয়ে গেল। উনিশশো সতেরো উনিশশো পনেরো সালে এটা তৈরি করেছিল, উনিশশো সতেরো সালে এটা তিনি মডিফাই করলেন ইকুয়েশনটাকে, এটাকে বলে আইনস্টাইন cosmological constant. ক্লিয়ার? গল্প তো সুন্দর চলছে, তাহলে এত হয়ে গেল। উনিশশো উনত্রিশ সালে নতুন গল্প শুরু হলো। উনিশশো উনত্রিশ সালে এডউইন এডউইন হাবল একটা টেলিস্কোপ আবিষ্কার করলেন। সেই টেলিস্কোপ দিয়ে দেখলেন যে আরে ইউনিভার্সের বাইরে তো, আমাদের গ্যালাক্সির বাইরে তো অনেক গ্যালাক্সি রয়েছে, বুঝতে পারলে? উনিশশো উনত্রিশ সালে এডউইন হাবল একজন সায়েন্টিস্ট, একজন অ্যাস্ট্রোনমার, ঠিক আছে, তিনি দেখলেন যে আমাদের গ্যালাক্সির বাইরেও অনেক গ্যালাক্সি রয়েছে টেলিস্কোপের সাহায্যে, হাবল টেলিস্কোপের সাহায্যে। এবং শুধু নেই, এই গ্যালাক্সিগুলো দূরে দূরে চলে যাচ্ছে, সব গ্যালাক্সিগুলো দূরে চলে যাচ্ছে, মানে universe is expanding, মানে ইউনিভার্স প্রসারিত হচ্ছে। উনিশশো উনত্রিশ সালে এডউইন হাবল হাবল দেখতে পেল ইউনিভার্স প্রসারিত হচ্ছে। চাপ বাবা, আইনস্টাইন তো কত কিছু করে ইউনিভার্সকে স্ট্যাটিক করলো। তখন আইনস্টাইন বলল, আমার ফিল্ড ইকুয়েশন তো বলেই ছিল যে ইউনিভার্স প্রসারিত হওয়ার সম্ভাবনা আছে, অথচ আমি নিজের ভুলের জন্য আমি ভাবলাম ইউনিভার্স স্ট্যাটিকই থাকবে, তাই আমি এই cosmological constant একটা অ্যান্টিগ্র্যাভিটি ফ্যাক্টরকে যোগ করে আমি এটাকে স্ট্যাটিক ইউনিভার্সকে রিপ্রেজেন্ট করেছিলাম। উনি বলেছিলেন এটা হচ্ছে আমার জীবনের সবথেকে বড় মিস্টেক, এই ফ্যাক্টরটাকে ইকুয়েশনের মধ্যে যোগ করা।
তার মানে আইনস্টাইন বললো এটাকে আউট করে দাও এবার, এটা দরকার নেই, ইউনিভার্স তো এইটা এই ফর্মুলাইটা বলছিল ইউনিভার্স এক্সপ্যান্ডিং। আইনস্টাইনের সময় কি মনে করা হতো উনিশশো পনেরো সালে? ইউনিভার্সের শুরু নেই, ইউনিভার্সের শেষও নেই, ইউনিভার্স এখন যেমন আছে অতীতেও এইরকমই ছিল এবং ভবিষ্যতেও এই রকমই থাকবে। কিন্তু এডউইন হাবল যখন দেখলো ইউনিভার্স প্রসারিত হচ্ছে, তখন তাহলে কি মাথায় আসবে তোমার? ইউনিভার্স যদি ভবিষ্যতের দিকে এভাবে প্রসারিত হয় তাহলে পূর্বে কি ছিল? পূর্বে কি ছিল তাহলে? যেটা সামনের দিকে প্রসারণশীল হয় সেটা পেছন দিকে কি হয়? ধরো আস্তে আস্তে আয়তন বেড়ে যাচ্ছে, এইভাবে এইভাবে ইউনিভার্স বেড়ে যাচ্ছে, তাহলে তোমার কি মনে হবে? যদি আমি কল্পনাতে অতীতের দিকে যাই তাহলে কি হয়, আস্তে আস্তে কি ইউনিভার্স কি এখন এটা আরও ধরো দশ বিলিয়ন, আরও ধরো পাঁচ বিলিয়ন ইয়ার আগে ইউনিভার্স এতটা ছিল, তার থেকেও আগে ইউনিভার্স এতটা ছিল, তার থেকেও আগে ইউনিভার্স এতটুকু ছিল, তার থেকেও আগে ইউনিভার্স এতটুকু ছিল, তার থেকেও আগে ইউনিভার্স একটা পয়েন্ট ছিল। তাহলে আমাদের ইউনিভার্স কিসের থেকে তৈরি হয়েছে? একটা পয়েন্ট থেকে। আমাদের ইউনিভার্স একটা পয়েন্ট থেকে শুরু হয়েছে। কোথা থেকে আসলো আইডিয়াটা? ইউনিভার্স প্রসারিত হচ্ছে, তাহলে ইউনিভার্স যদি সামনের দিকে প্রসারিত হয়, আমি যদি তার মানে নিশ্চয়ই আগে কল্পনায় যদি আমরা পেছন দিকে যাই, ম্যাথামেটিক্স অ্যাপ্লাই করে যদি আমরা পেছন দিকে যাই, তাহলে কী দেখবো? ইউনিভার্স যত পেছন দিকে যাবো আস্তে আস্তে সংকুচিত হচ্ছে। তাহলে ইউনিভার্স এই পয়েন্ট থেকে শুরু হয়েছে, এই পয়েন্ট থেকে ইউনিভার্সের প্রসারণ শুরু হয়েছে, এটাকে বলে বিগ ব্যাং, একে বলে বিগ ব্যাং। ঠিক আছে? এই যে ফাঁকা স্থান দেখতে পাচ্ছ না, ফাঁকা স্থান, এই ফাঁকা স্থানের জন্ম হয়েছিল বিগ ব্যাংয়ের সময়। ঠিক আছে? এই ফাঁকা স্থানও ছিল না। অদ্ভুত লাগছে না আইডিয়াটা? অদ্ভুত লাগবে এই আইডিয়াগুলো। ঠিক আছে, হয়ে গেল এতদূর। ঠিক আছে, তাহলে বিগ ব্যাং হয়েছে, সবাই অ্যাকসেপ্ট করলো, বেস্ট থিওরি। এবং বিগ ব্যাংয়ের শুধু এটা না, আরও অনেক প্রমাণ আছে। ম্যাথামেটিক্যাল ক্যালকুলেশন করে দেখা গেছে thirteen point eight billion years আগে বিগ ব্যাং হয়েছিল। Thirteen point eight billion years আগে। ওয়ান বিলিয়ন মানে ওয়ান বিলিয়ন মানে একশো কোটি বছর, ওয়ান বিলিয়ন ইয়ার মানে একশো কোটি বছর। তাহলে thirteen point eight billion years আগে বিগ ব্যাং হয়েছিল। বিগ ব্যাং হওয়ার পর থেকে বিগ এটা ইউনিভার্স এক্সপানশন করছে, প্রসারিত হচ্ছে এবং আজও প্রসারিত হয়ে যাচ্ছে। ক্লিয়ার? গল্প হলো। এইবার গল্প আর একটা টুইস্ট আছে। উনিশশো আটানব্বই সালে কয়েকজন সায়েন্টিস্ট দেখলো ইউনিভার্স তো প্রসারিত হচ্ছে শুধু না, অ্যাক্সিলারেশন, কসমিক অ্যাক্সিলারেশন হচ্ছে, মানে স্পিড বেড়ে যাচ্ছে, স্পিড বেড়ে যাচ্ছে।
মানে অ্যাক্সেলারেশন হচ্ছে, মানে ইউনিভার্সের স্পিড বেড়ে যাচ্ছে। কিছুক্ষণ আগে অ্যাক্সেলারেশন পড়ালাম না, যখন কোনো একটা ইউনিফর্ম ভেলোসিটি কি, যার স্পিড সমান, ধরো ইউনিফর্ম ভেলোসিটি কাকে বলে? প্রথম সেকেন্ডে পাঁচ মিটার, তারপরের সেকেন্ডে পাঁচ মিটার, তারপরের সেকেন্ডে পাঁচ মিটার, তাহলে হচ্ছে ইউনিফর্ম ভেলোসিটি। কিন্তু প্রথম সেকেন্ডে পাঁচ মিটার, তারপরের সেকেন্ডে আট মিটার, তারপরের সেকেন্ডে দশ মিটার, তাহলে কি অ্যাক্সেলারেশনে চলছে। ইউনিভার্স হচ্ছে অ্যাক্সেলারেশনে চলছে। অ্যাক্সেলারেশন কখন সম্ভব বলতো? অ্যাক্সেলারেশন কখন সম্ভব? কোনো অবজেক্টের উপর যদি ফোর্স অ্যাপ্লাইড না হয়, ফোর্স ছাড়া কখনো অ্যাক্সেলারেশন থাকতে পারে না। এটা অ্যাক্সেলারেশনে নামছে কেন? কারণ ফোর্স অ্যাপ্লাই হচ্ছে। যেখানে ফোর্স অ্যাপ্লাইড হয় না সেখানে কোনো অ্যাক্সেলারেশন থাকতে পারে না। তাহলে নিশ্চয়ই কি, নিশ্চয়ই কি কোন দিকে একটা ফোর্স আছে? বাইরের দিকে একটা ফোর্স আছে, ওই জন্যই তো এটা অ্যাক্সেলারেশন হচ্ছে। এইবার দেখো, আইনস্টাইন তো বলেই ছিল যে বাইরের দিকে একটা ফোর্স আছে, অ্যান্টিগ্র্যাভিটি, তাই জন্যই তো cosmological constant বসিয়েছিল। তার মানে কি আইনস্টাইন ঠিকই করেছিল, আইনস্টাইন ঠিক করেছিল, ঠিক করেও সে ভেবেছিল যে ভুল করেছে, তাই না? তার মানে ইউনিভার্সে গ্র্যাভিটি নেই, অ্যান্টি গ্র্যাভিটিও আছে। মানে ধরো এই ফ্যানটা, ধরো এই যে দুটো অবজেক্ট পরস্পরকে আকর্ষণ করে তো গ্র্যাভিটির জন্য, শুধু আকর্ষণ না, এরা পরস্পর দূরে সরেও যেতে চাইছে। এটাকে বলে, যে এনার্জির জন্য এটা, তাকে বলে ডার্ক এনার্জি, তাকে বলে ডার্ক এনার্জি, যে চাইছে ইউনিভার্স যাতে প্রসারিত হয়, আর গ্র্যাভিটি হচ্ছে যে চাইছে ইউনিভার্স যাতে সংকুচিত হয়। ঠিক আছে? তাহলে ইউনিভার্স সংকুচিত না হয়ে ইউনিভার্স প্রসারিত হচ্ছে, এর থেকে কি বুঝতে পারছো? যে ইউনিভার্সে গ্র্যাভিটির থেকে ডার্ক এনার্জি বেশি শক্তিশালী। তাহলে তো এই দুটো অবজেক্ট পরস্পরের কাছে আসছে, গ্র্যাভিটেশন ফোর্সের কারণে কাছে আসতে চাইছে, তো তাহলে ডার্ক এনার্জির কারণে দূরে সরে যেতে চাইবে। ঠিক আছে? সিমিলারলি সূর্য এবং পৃথিবী গ্র্যাভিটির কারণে ঘুরছে, তাহলে ডার্ক এনার্জির কারণে দূরে সরে যাওয়ার কথা, তাহলে সরে যাচ্ছে না কেন? অ্যাকচুয়ালি আমাদের গ্যালাক্সির ভেতর গ্যালাক্সির প্রসারণ হচ্ছে না। এই যে গ্যালাক্সি, গ্যালাক্সির প্রসারণ হচ্ছে না। বলো তো কে বলতে পারবে গ্যালাক্সির প্রসারণ কেন হচ্ছে না? ইউনিভার্সের ওভারঅল ইউনিভার্সের প্রসারণ হচ্ছে, কিন্তু গ্যালাক্সির প্রসারণ হচ্ছে না। কেন হচ্ছে না কে বলতে পারবে? কারণ গ্যালাক্সির মধ্যে এই মাসগুলো খুব কাছাকাছি আছে, ওই জন্য গ্র্যাভিটি বেশি। যদি দুটো অবজেক্ট, যদি দুটো মাস যদি কাছাকাছি থাকে, এই দুটো মাস যদি কাছাকাছি থাকে তাহলে এদের মধ্যে গ্র্যাভিটেশনাল ফোর্স বেশি হয়। এই মাস যদি দুটো দূরে সরে যায় গ্র্যাভিটেশন ফোর্স আরও কমে যায়। এরকম করতে দুটো মাস যদি ইনফাইনাইট ডিস্টেন্সে চলে যায়, অসীম দূরত্বে, তাহলে গ্র্যাভিটেশন ফোর্স জিরো হয়ে যায়। তাহলে ইউনিভার্স তো প্রসারিত হচ্ছে ঠিক আছে, যেখানে অনেক দূরে দূরে রয়েছে এগুলো, কিন্তু গ্যালাক্সির মধ্যে কি কম্প্যাক্ট হয়ে আছে না মাসগুলো, তাহলে ওখানে গ্র্যাভিটেশন ফোর্স ডার্ক এনার্জিকে ডমিনেট করছে, ডার্ক এনার্জি এখানে প্রভুত্ব করতে পারছে না, বুঝেছো? সোলার সিস্টেমেও সূর্য পৃথিবী থেকে দূরে সরে যাচ্ছে না, তার কারণ কি? কাছাকাছি আছে তো, কাছাকাছি থাকলে গ্র্যাভিটেশন ফোর্সটা বেশি হয় তো, তাই জন্য ডার্ক এনার্জি থেকে এখানে গ্র্যাভিটেশন ফোর্স বেশি, ওই জন্য কাছে চলে, ওই জন্য এখানে ডার্ক এনার্জি কোনো কিছু করতে পারছে না গ্যালাক্সির মধ্যে, কিন্তু ওভারঅল ইউনিভার্সের ক্ষেত্রে এটা এক্সপানশন করছে, বুঝতে পারলে? হ্যাঁ, এবার এই এক্সপানশন করতে করতে লাইটের থেকেও বেশি স্পিডে চলে যায়। তোমাদের মাথায় প্রশ্ন আসতে পারে লাইটের থেকে বেশি স্পিডে কীভাবে সম্ভব? দুটো গ্যালাক্সি লাইটের থেকে বেশি স্পিডে কীভাবে সম্ভব? এবার জাস্ট কল্পনা করো যে তুমি থার্টি কিলোমিটার পার আওয়ার স্পিডে দৌড়াতে পারো, ঠিক আছে? কত দূর, কত জোরে দৌড়াতে পারো?
Thirty per hour.
তার থেকেও বেশি জোরে দৌড়াতে পারো তোমরা। তারপর আমি ধরলাম থার্টি কিলোমিটার পার আওয়ার, এবং ধরো আমিও থার্টি কিলোমিটার পার আওয়ার ভেলোসিটিতে দৌড়াতে পারি, ঠিক আছে? আমরা দুজন পাশাপাশি দাঁড়িয়ে আছি, আমাদের দুজনের স্পিড লিমিট কত? Thirty kilometre per hour. হঠাৎ করে মাটি প্রসারণ হওয়া শুরু হয়েছে, কতটা ভেলোসিটিতে? Two hundred kilometre per hour ভেলোসিটিতে মাটি এরকম প্রসারিত হচ্ছে। এক ঘন্টার মধ্যে আমার আর তোমার ডিস্টেন্স কত হয়ে যাবে? Two hundred kilometre. তাহলে কি আমরা কি আমাদের স্পিড লিমিট ক্রস করে দৌড়ালাম? স্পিড লিমিট ক্রস করে দৌড়াইনি, কিন্তু মাটি প্রসারিত হয়েছে বলে আমরা দূরে চলে গেলাম, তাই তো? সিমিলারলি দুটো গ্যালাক্সি লাইটের থেকে বেশি স্পিডে দূরে সরে যাচ্ছে, তার মানে কিন্তু এই নয় যে গ্যালাক্সিগুলো লাইটের থেকে বেশি স্পিডে চলছে, ইউনিভার্সের স্পেস প্রসারিত হচ্ছে, ফাঁকা স্থান লাইটের থেকে বেশি স্পিডে প্রসারিত হচ্ছে, তাই পরস্পর থেকে লাইটের থেকে দুটো গ্যালাক্সি বেশি স্পিডে দূরে সরে যাচ্ছে। আর স্পেসে স্পেসের যে প্রসারণটা, স্পেস তো নন ফিজিক্যাল, নন ফিজিক্যাল অবজেক্টের উপর তো লাইটের স্পিড কার্যকরী নয়। তো আইনস্টাইনের যে স্পেশাল থিওরি অফ রিলেটিভিটিতে লাইটের স্পিড ম্যাক্সিমাম কিসের ক্ষেত্রে? ফিজিক্যাল জিনিসের ক্ষেত্রে, ম্যাটার, এনার্জি এইসবের ক্ষেত্রে। আর স্পেস তো নন ফিজিক্যাল, তাহলে ওটা কোনো অসুবিধা, ওর কোনো নন ফিজিক্যাল অবজেক্টের নন ফিজিক্যাল কোনো কিছুর কোনো স্পিড লিমিট নেই, তাই এটা সম্ভব হচ্ছে। এখন কথা হলো তাহলে ইউনিভার্স আলটিমেটলি কী হবে? আলটিমেটলি ইউনিভার্স কী হবে? এখনও আমাদের আমাদের কাছে সেই নলেজ নেই ইউনিভার্স আলটিমেটলি কী হবে। অনেকগুলো হওয়ার সম্ভাবনা আছে। যদি ধীরে ধীরে ডার্ক এনার্জির যদি ডেন্সিটি বাড়তে থাকে তাহলে আমাদের সমস্ত কিছু মানে স্টারগুলো পর্যন্ত ভাঙতে শুরু করবে, অ্যাটমগুলো ইলেকট্রন প্রোটন নিউট্রনে ভাঙতে শুরু করবে, সমস্ত কিছু ভাঙতে শুরু করবে, ইউনিভার্স অসীম হয়ে যাবে, টাইম জিরো হয়ে যাবে, পুরো ইউনিভার্স চরম শীতল এবং অন্ধকার হয়ে যাবে আলটিমেটলি। অথবা যদি টাইমের সাথে সাথে যদি ডার্ক এনার্জির ডেন্সিটি কমতে থাকে তাহলে কি ইউনিভার্স আবার কী হবে? সংকুচিত হতে থাকবে, যদি ডার্ক এনার্জি থেকে ডার্ক এনার্জির ডেন্সিটি যদি সময়ের সাথে সাথে কমতে থাকে। এটাকে বলে এই যে দূরে সরে যেতে যেতে পুরো ইউনিভার্স অসীমে চলে গেল, একে বলে বিগ রিপ। হুম, আর এটা যে বিগ ক্রাঞ্চ বলে এটাকে।